আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম অত্যন্ত প্রয়োজনীয় এই মিনি ব্লেন্ডারটি। এটা একই সাথে চপার, জুসার এবং মিনি ব্লেন্ডার হিসেবে কাজ করে। আদা, রসুন, পেঁয়াজ ব্লেন্ডার করা, যে কোনো জুস তৈরি করা, মাংসের কিমা করা সহ সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে। আপনার বাসার বড় ব্লেন্ডারটি আর অল্প কাজের জন্য নামাতেই হবে না। বাচ্চার খিচুড়ি সহ সব ধরনের সালাদ ভর্তা করতে, এমনকি এগ ভিটার হিসেবেও ব্যবহার করতে পারবেন এটাকে। এতে রয়েছে শক্তিশালী মোটর, যার মাধ্যমে আপনি দশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে সব ধরনের ভিজা মশলা বা যে কোনো ধরনের জুস তৈরি করতে পারবেন। এটার মোটর উপর দিকে থাকায় পানি ঢুকে নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মোটরের এখানে আর নিচেও এমএস স্টিল ব্যবহার করার কারণে এগুলো সহজে ভাঙবে না বা ক্ষতি হবে না। এর ব্লেডটি অত্যন্ত ধারালো সামুরাই ব্লেড, যা মরিচা বা জং ধরবে না। এটা যত বেশি ব্যবহার করবেন তত বেশি ধারালো হবে। আর এই বাটিটি ফাইবারের তৈরি, তাই হাত থেকে পড়ে গেলেও ফেটে বা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। বাজারে অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো চাচের তৈরি, তাই অবশ্যই সাবধানে কিনবেন। আপনাদের দেখানোর জন্য আমরা কিছু আদা, পেঁয়াজ, রসুন নিয়েছি। প্রথমে আমরা পেঁয়াজ ব্লেন্ডার করে দেখাবো। কিছু পেঁয়াজ নিলাম। এরপর উপরের মোটরের সাথে এটি ভালো করে সেট করে নিতে হবে। এরপর যদি পেঁয়াজ কুচি করতে চান তাহলে উপরের এই অংশে জাস্ট তিন সেকেন্ড করে দুই থেকে তিনবার চাপ দিবেন। দেখেন কত সুন্দর পেঁয়াজ কুচি হয়ে গেল। এভাবে যে কোনো স্লাইস বা সালাদ বানাতে পারবেন। এরপর যদি পেঁয়াজ পুরোপুরি পেস্ট করতে চান তাহলে পরিমাণ মতো পানি দিয়ে নিতে হবে। এবার পাঁচ ছয় সেকেন্ড করে চার থেকে পাঁচবার প্রেস করবেন। দেখেন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। বড় পাঁচ সাত হাজার টাকার ব্লেন্ডারের চেয়ে একটুও কম না। এবার একইভাবে কিছু আদা নিলাম। যদি আদা কুচি করতে চান তাহলে তিন সেকেন্ড করে দুই থেকে তিনবার চাপ দিলেই হবে। দেখেন আদা কত সুন্দর কুচি হয়ে গেছে। এই আদা আপনি রং চায়ের জন্য অথবা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আর আদা যদি পেস্ট করতে চান তাহলে একটু পরিমাণ মতো পানি দিয়ে পাঁচ ছয় সেকেন্ড করে কয়েকবার প্রেস করবেন, তাহলেই হবে। দেখেন আদাও কত সুন্দর পেস্ট হয়ে গেল। এবার কিছু রসুন নিলাম, দুইবার চাপ দিলাম। দেখেন রসুন কুচি হয়ে গেল। রসুন পেস্ট করার জন্য পরিমাণ মতো পানি নিলাম। দেখেন রসুনও কত সুন্দর পেস্ট হয়ে গেল। এভাবে আপনি এটা দিয়ে সব ধরনের ভিজা মশলা ব্লেন্ডার বা জুস করতে পারবেন। এটা দিয়ে কোনো শুকনো মশলা গুঁড়ো না করাই ভালো হবে। আপনার যদি শুকনো মশলা গুঁড়ো করতে চান তাহলে আমাদের এই গ্রাইন্ডারগুলো নিতে পারেন। আমাদের থেকে যারা আগে থেকে কেনাকাটা করেন তারা ভালো করেই জানেন আমরা কোনো কপি প্রোডাক্ট সেল করি না। তাই অত্যন্ত সুন্দর, আকর্ষণীয় ও প্রয়োজনীয় এই চপারটি অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন অথবা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।